হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Debashree Banik চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমার সারাদিনের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, অবশ্য তোমরা অবশ্যই বলবে কমেন্ট বক্সে। তো যাই হোক, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে যেমন হয় রুটিন, মুখ ধুয়ে তো টিফিন খেয়ে তো আমি পড়াশোনা করে নিয়েছি। তো তারপর আমি চলে আসলাম, দেখি বাইরে খুব সুন্দর রৌদ্র উঠেছে। এর সাথে সাথে দেখি আকাশটা খুব নীল হয়ে আছে আর সবুজ গাছগুলো এতটাই দেখতে সুন্দর লাগছিল, নড়ছে যে বাতাসে। তো যাই হোক, তো আমি ভাত খেয়ে চলে আসলাম। আন্টি দেখছে আন্টিকে কামড়াচ্ছে বলে তার জন্য হাঁসটাকে ধরে নিয়েছে। তো আর একটা হিংসে হচ্ছে যে ওকে ধরেছে, আদর করছে আর আমাকে করছে না। তো এখন আন্টি বলছে যে কি আমাকে খা, আমাকে খা। এখন তো হাঁসটা কি করবে বলো, এখন কি খাবে? তো আন্টি ছেড়ে দিয়ে তো আন্টি হাঁসগুলোর সাথে সাথে ঘুরছে। তো ভয় পেয়ে আমার সাথে চলে আসলো আমার সামনে। তো ভয় লাগছে এগুলোকে কেটে নাকি খেয়ে নে তার জন্য। তো যাই হোক, আমি হাঁসগুলোকে দেখে আদর করে তো আমি স্নান করে চলে আসলাম। মা পুজো সব রেডি করে নিয়েছে, তো আমি পুজো রেডি করে পূজা দিয়ে সেরে নিলাম। এবার যাব বাজার। আমি রেডি হয়ে গেলাম, মা ঘরে তালা দিচ্ছিল, তো মা আর আমি বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য। তো ভাবছিলাম যে কি রৌদ্র উঠেছে গরমে, যে গরমের কালের মতন প্রচণ্ড রৌদ্র, তো চোখ মেলতে পারছি না। তো এখন গাড়িতে উঠে পড়বো। তো এখন যাব কোথায় জানো? তো আমাদের বাজারে এখানে কারেন্টের বিল দেওয়া সম্ভব ছিল, কিন্তু দিতে পারিনি সময়ের জন্য। তো যাই হোক, মাকে বলছিলাম মা তাহলে আমরা ডাইরেক্ট অফিসে গিয়ে দিয়ে দেব। তো এখন যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটি সমস্যার কথা বলছি। আমি একটা সমস্যার মধ্যে আছি, কারণ আমার চ্যানেলটি কয়েকদিন ধরে, কয়েকটা মাস ধরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও পাচ্ছে না, ভিউজও হচ্ছে না। কি করব বুঝতে পারছি না। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই জানিও, কেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাড়ছে না, কেন ভিউজ হচ্ছে না, কেন লাইক হচ্ছে না। তো কোনো সেটিংসে ভুল থাকলে তোমরা অবশ্যই জানিও কি করব না করব। তো অনেক ট্রাই করেছি, অনেক চেষ্টা করলাম, কিন্তু পারছি না। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, তো আমি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে পারবো না, কারণ স্পেশাল দিন ছাড়া তোমাদেরকে কিভাবে আমি ভিডিও দেবো বলো। আর প্রতিদিনের রুটিনটা তোমরাই জানো যে আমি কি করি না করি, তোমরা অবশ্যই জানো। কিন্তু আমি এভাবে রুটিন দিলে তো তাহলে তোমরাই বোরিং হবে, আমিও বোরিং হব। তার জন্য আর কি করব বলো। আর আমার যেমন ধরো আজকে চলে আসলাম মায়ের সাথে বাজারে, তার জন্য তোমাদেরকে দেখালাম আমাদের পৌরসভা বা কারেন্টের বিল দিতে গেলাম। তো যাই হোক, তোমাদেরকে সব কিছু দেখালাম, কিন্তু এর মধ্যে তো কিছুটা রয়েছে, কিন্তু তোমাদেরকে কিভাবে দেবো যে আমি খাচ্ছি চলছি, যাই হোক এইগুলো কিভাবে দেবো বলো। তার জন্য তোমাদেরকে স্পেশাল দিন অনুসারে তোমাদেরকে দেব। তো এটাই হচ্ছে আমাদের পৌরসভা। আর কারেন্টের বিল তো দিয়ে চলে আসলাম।
তো আজকে যে গরম পড়ছে, যে রৌদ্রের মতো, যে রৌদ্রের মধ্যে আমি চোখগুলো মেলতেই পারছি না। আর আজকে আমি এই পৌরসভায় ফার্স্ট এসেছি আমাদের এখানে। দেখো, চোখগুলো একদম ছোটো ছোটো হয়ে আছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। মাকে বলছি, "মা, একদম পারছি না আমি, চলো চলো তাড়াতাড়ি বাড়িতে।" তো বাড়িতে চলে আসলাম ভাত খেয়ে। তো এখন বোন আমি, তো আমি আর কিছু বলছি না তোমাদেরকে। আজকে এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.